ফ্রেন্ডস, জলাশয়ের ধারে এই অপূর্ব সুন্দর মন্দিরটা কোথায় হচ্ছে তা চলুন আমরা দেখে নিই। Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি হচ্ছে বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশান দেখাতে। এখানে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে প্যান্ডেল প্রিপারেশান। আর এখানে হচ্ছে মীনাক্ষী মন্দির, তাই জন্য অসাধারণ সব দেবদেবীর মূর্তিও এখানে একধারে যেমন প্যান্ডেল প্রিপারেশান চলছে, আর এদিকে কিন্তু অসাধারণ প্রচুর ফাইবার গ্লাসের দেবদেবীর মূর্তি বানানোও চলছে। যা চলুন তাদের প্রিপারেশানটা কীরকম চলছে দেখে নেওয়া যাক। আর এটি দেখতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার তো করবেনই। তা চলুন দেখে নেওয়া যাক। ফ্রেন্ডস, এটা হচ্ছে নেতাজি কলোনি লোল্যান্ড প্যান্ডেলের মূল প্রবেশদ্বারটা। তা এই যে এইখানে হচ্ছে পুরোটাই ফ্রেম দিয়ে কাজ করছে এবং তার ভেতরে চলুন প্রবেশ করা যাক কতটা কাজ এগিয়েছে। পুরোটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিলারগুলো বসে গেছে, আর তার সঙ্গে সব দেবদেবীর মূর্তি খোদাই করা আছে এই পিলারগুলোতে। পিলারগুলো কিন্তু সবই ফাইবার গ্লাসের তৈরি, আর ওপরটা হয়েছে পুরোটাই হচ্ছে প্লাইয়ের কাজ হয়েছে আর কি, সিলিংটা আর কি প্লাইয়ের কাজ হচ্ছে। অসাধারণ সব দেবদেবীর মূর্তি এর মুখানে খোদাই করা আছে, যেহেতু এটা মীনাক্ষী মন্দির, দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দির এখানে হতে চলেছে।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशे भक्तानां सुखदे नमः। रूपं
সিলিংটা কিন্তু প্রতিবারের নয় অনেকটাই উঁচু হয়েছে, আর মাঝখানটায় ঝাড় বসবে, খুব সুন্দর সার্কেল করে করে আর কি ডিজাইনটা করেছে। আর মাতৃ প্রতিমা যেখানে বসবে সেটা কিন্তু এবার স্টেজটা অনেকটাই উঁচু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে, অনেকটাই উঁচু এবং খুব সুন্দরভাবে সুচারুভাবে ওরা কাজগুলো কিন্তু করছে। পুরোটাই প্লাই, থার্মোকল আর ফাইবার গ্লাস দিয়ে। এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে সবই এগুলো কিন্তু থার্মোকল দিয়ে করা হয়েছে এই কাজগুলো। অসাধারণ লাগছে দেখতে কাজগুলো।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
रूपं देहि जयं देहि।
এই যে এখানেও কিন্তু গেটটা করেছে, এই গেটটা প্রবেশপথ করেছে, তারপর কিন্তু গেট এখান দিয়ে হেঁটে এসে আপনারা পাবেন হচ্ছে মূল যে প্যান্ডেলটা সেইটা। আর তার ভেতরেও কিন্তু আরেকটা দেখুন ফ্রেন্ডস, এখানে কিন্তু অসংখ্য সব থার্মোকলের দিয়েই নানা রকমের কারুকার্য দেখা যাচ্ছে। এখানে নারায়ণ দেখা যাচ্ছে, লক্ষ্মী দেখা যাচ্ছে, নানা রকমের দেবদেবী স্ট্রাকচারগুলো আপাতত এখানে স্ট্যাক করে রাখা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। একদিকে যেমন প্যান্ডেলের কাজ চলছে, আরেকদিকে কিন্তু এখানে মূর্তি বানাবারও কাজ সমানভাবেই চলছে। দাদা, এগুলো কিসের ওপর হচ্ছে?
কি?
কিসের ওপর হচ্ছে এগুলো? হ্যাঁ, Fibre গ্লাসের ওপর এগুলো হচ্ছে।
Fibre glass.
পিলারটাও কিন্তু খুব সুন্দরভাবেই এখানে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ফ্রেন্ড সব ফ্রেমগুলো যেগুলো সেগুলো কিন্তু স্ট্যাক করে রাখা হচ্ছে। আর প্যান্ডেলের কাজ তো এটা দেখাই যাচ্ছে, অনেকটাই কিন্তু এখানে এগিয়ে গেছে প্যান্ডেলের কাজটা। তা চলুন ভেতরে প্রবেশ করা যাক।
सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी विनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्नाशी त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दितां वियुगे देवी सर्वसौभाग्यदायिनि। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। अचिन्त्य रूपचारिते सर्वशत्रु विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। न देव्य सर्वदा भक्ता तापरेण दुरितापहे। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।